নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান। আর সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান তিনটে পর্বে আলোচনা আপনারা পাবেন। আর অবশ্যই 8ই জুলাই 2024 থেকে 14 জুলাই 2024 এই সপ্তাহ কেমন যাবে এই নিয়ে আমাদের আজকের আলোচনার বিষয়। আর প্রথম পর্ব নিয়ে আজকে আলোচনা করব। প্রথম পর্বে মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, চারটে রাশিকে তুলে ধরবো। আপনারা অবশ্যই যদি জন্মরাশি জানেন তাহলে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলে আসবো মেষ রাশিকে নিয়ে। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই দেখবেন এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে একটু রাগ, একটু বিরক্ত ভাব এগুলো কিন্তু আসবে, যে কারণে আপনার স্বাস্থ্য ক্ষেত্রটা ক্ষতিগ্রস্ত হবে। তাই এই পরিস্থিতিতে পুরনো কথা মনে করে কোনো ঘনিষ্ঠ বন্ধু বা বন্ধুর সঙ্গে সম্পর্কে না যাওয়ানোই কিন্তু আপনার জন্য ভালো। যতটা সম্ভব নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। মানুষজন আপনার কাছ থেকে কি চায় সেটা আপনি ভালো করেই জানেন, কিন্তু তবুও আপনি না চাইলেও আপনি সবার জন্য অপ্রয়োজনীয় ব্যয় করে ফেলেন। আপনাকে এই সপ্তাহ থেকে আপনার অভ্যাসের উন্নতি করতে হবে, আপনার ব্যয়কে অতিরিক্ত বৃদ্ধি করা এড়াতে হবে। আর এই সপ্তাহে কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজ আপনাকে পারিবারিক সুখ থেকে বঞ্চিত করতে পারে। তবে আপনি যদি আপনার মানসিক চাপ থেকে মুক্তি পেতে চান তাহলে আপনাকে আপনার পরিবারের সদস্যদের সাথে কিছুটা সময় কাটাতে হবে। অতএব যে কোনো কাজ করে বাড়ির লোকদের সময়টা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন যারা মেষ রাশির মানুষ রয়েছেন। এছাড়াও আপনাদের এই সপ্তাহে কর্মজীবনে কিছু ভালো ফল পাবেন, তবে এর জন্য আপনার সৃজনশীল ক্ষমতা বাড়বে। এই সপ্তাহটা শিক্ষার্থীদের জন্য ইতিবাচক হচ্ছে যারা সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, কারণ এই সময়কালে অনেক গ্রহদের অবস্থার যে পরিবর্তন হবে ছাত্রছাত্রীদের পক্ষে সেই সময়টা থাকছে। সর্বক্ষেত্রে একটা অসামান্য ফল কিন্তু আপনি লাভ করবেন। উপায় কী করবেন? প্রতিদিন হনুমান চালিসা যদি পাঠ করতে পারেন সেটা আপনার জন্য ভালো হতে চলেছে। আমরা চলে আসব নেক্সট বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে কাজ এবং বিশ্রামের মধ্যে একটা ভারসাম্য আপনাকে স্থাপন কিন্তু করতেই হবে, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি দীর্ঘদিন ধরে হয়তো কোনো রোগে ভুগছেন, তাহলে এই সময়টাই আপনি এখান থেকে মুক্তি পেতে পারেন, কারণ শুভগ্রহ বৃহস্পতি আপনার চন্দ্র রাশির ঊর্ধ্বে প্রথম ঘরে রয়েছে। গ্রহগত যে ভালো দিক সেটা কিন্তু আপনাদের অনেক জায়গায় অনেক রোগ থেকে মুক্তি পেতে সাহায্য করবে। আপনি সুস্বাস্থ্য উপভোগ করবেন, মানসিকভাবে ভারসাম্যটা বজায় থাকবে। আর এই সময়ের মধ্যে আপনার খাদ্যাভ্যাস, দৈনন্দিন জীবনযাত্রায় একটা উন্নতি হবে। এক্ষেত্রে আপনাদের বলবো আপনাদের জীবনযাপনটা ঠিক করার চেষ্টা করবেন। এই সপ্তাহে আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, অভ্যাস নিয়ন্ত্রণ করবেন। আপনাদের ক্ষেত্রে কিছু বিনোদনের বেশি সময় দেবেন, অর্থ ব্যয় করবেন, তবে এই জায়গাটা একটু এড়িয়ে যাওয়া আপনার জন্য ভালো। ভবিষ্যতে নাহলে আর্থিক সমস্যার মধ্যে কিন্তু পড়তে হতে পারে। পারিবারিক দিক থেকে সপ্তাহটা যথেষ্ট ভালো হচ্ছে, কারণ আপনার পরিবারের অনেক সদস্যরা আপনাকে সুখ দেওয়ার চেষ্টা করবে।
তা আপনি বাড়ির পরিবেশকে উন্নত করার চেষ্টা করবেন। এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার পরিকল্পনা সবার কাছে উন্মুক্ত করতে দ্বিধা না করেন, তাহলে আপনি আপনার প্রকল্প কিন্তু নষ্ট করছেন। কারণ এটা সম্ভব যে আপনার প্রতিপক্ষরাও আপনার দুর্বলতার সুযোগ নিয়ে আপনার ক্ষতি করতেই পারে। এই সময়টা শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আপনি কেবল আপনার কঠোর পরিশ্রমের ভিত্তিতে ভালো নম্বর পাবেন। শুধু সফল হবেন তা কিন্তু নয়, সাফল্য কিন্তু আপনার বৃদ্ধি, অগ্রগতি দুটোকেই নিয়ে যাবে। কারণ সমাজে আপনার এবং আপনার পরিবারের সম্মান কিন্তু বাড়বে, এটুকু আশা করা যায়। প্রতিকার কী করবেন? প্রত্যেক দিন দুর্গা চালিসার পাঠ করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। পরবর্তী ক্ষেত্রে আমরা যে জন্মরাশিকে তুলে ধরবো তা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনাদের ক্ষেত্রে চন্দ্র রাশির দ্বাদশ ঘরে অবস্থান বৃহস্পতির পরিস্থিতিতে আপনি দেখবেন মানসিকভাবে স্থিতিশীল বোধ করতে পারবেন না। যারা মিথুন রাশির মানুষ রয়েছেন, আপনাদের সামনে কথা বলার সময়, অন্যদের সাথে ভালো আচরণ করার সময় আপনাকে পুরুষত্বপূর্ণ হওয়ার বিষয়ে সবচেয়ে যত্নবান হতে হবে। তা না হলে মানসিক চাপটা বাড়বে, ভাবমূর্তি একটু ক্ষতিগ্রস্ত হবে। এই সপ্তাহে যারা চাকরি করছেন তাদের আয় বাড়বে। রাহুদেব আপনার দশম ঘরে উপস্থিত। আপনি দেখবেন কোনো ছোট বিনিয়োগ করবেন, অর্থ ব্যয় করবেন, কারণ শুধুমাত্র এটা আপনাদের আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা দেবে, ভবিষ্যৎকে সুরক্ষিত করবে, সফলতা লাভ করাবে। আপনি যদি বিবাহের জন্য যোগ্য হন, কোথাও আপনার সম্পর্ক ছিল, তাহলে সম্পর্কটা হয়তো কোনো কারণে ভেঙে যেতে পারে, এতে কিছু সমস্যা দেখা দিতে পারে। পরিবারের মধ্যে একটা উদ্বেগ কোনো পরিবেশ তৈরি করতে পারে, যার সবচেয়ে বড় প্রভাব আপনার মানসিক চাপকে বাড়িয়ে দিতে পারে। তো অবশ্যই কঠোর পরিশ্রমের চেয়ে ভাগ্যের উপর বেশি নির্ভর অনেকেই করেন। সেক্ষেত্রে বলবো এখান থেকে আপনি একটু চিন্তাভাবনা কম করুন। আপনি যদি আপনার ক্যারিয়ারে সাফল্য চান, তাহলে ভাগ্যের উপর শুধু নির্ভর করে বসে থাকলে হবে না, বাইরে যা নতুন কিছু সুযোগ আছে সেগুলোর সন্ধান করুন। এই সপ্তাহে যারা শিক্ষার্থীরা রয়েছেন, অন্যের সমালোচনার কারণে অবশ্যই বলবো নিজেদের একটু অবমূল্যায়ন করার প্রয়োজন হবে না। আপনি অবশ্যই বলবো যে এই সময় অহেতুক কোনো সন্দেহ তৈরি করবেন না, অবশ্যই ভেবে চিন্তে যা করার করবেন। প্রফেশনাল কোর্সে ভর্তি হতে চাইছেন, খুব ভেবে চিন্তে করুন। আর অন্যের ফালতু কথাবার্তায় নিজেকে বিরক্ত না করে শুধুমাত্র শিক্ষার দিকে যদি মনোযোগ দিয়ে সিদ্ধান্ত নিতে পারেন, সেটা আপনার জন্য ভালো। প্রতিকার আপনারা কি করবেন? প্রতিদিন ওং বুধায় নমঃ যদি 41 বার করে জপ করতে পারেন, সেটা আপনার জন্য ভালো হতে চলেছে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই সপ্তাহে দেখতে পাবেন আপনার ব্যস্ত জীবন, তবুও কিছুটা সময় কিন্তু আপনাকে বের করতে হবে, আরাম করতে হবে, ঘনিষ্ঠ বন্ধু পরিবারের সাথে কিছু আনন্দের মুহূর্ত কাটাতে হবে। এতে আপনার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। আপনার চন্দ্র রাশির একাদশ ঘরে বৃহস্পতির উপস্থিতি এমন পরিস্থিতিতে আপনাদের জীবনে সঠিকভাবে বাহন কেনা, বাহন চালানো, এগুলো কিন্তু দরকার আছে। আপনি আপনার অর্থকে সঞ্চয় করার জন্য খুব বেশি প্রচেষ্টা করবেন না, যেটা ভবিষ্যতে আপনার জন্য অনেক সমস্যা তৈরি করতে পারে। এই সপ্তাহে আপনার আর্থিক জীবনে চলমান সংকট আপনাকে পরিবারের অন্যদের সামনে বিব্রত করতে পারে। পরিবারের কোনো সদস্য আপনার কাছে কিছু জিনিস বা অর্থ দাবি করতেই পারে, যেটা আপনি পূরণ করতে ব্যর্থ হতে পারেন। এটা সম্ভব যে আপনার ব্যক্তিগত জীবনে চলমান উত্থান পতন আপনাকে অস্থির করে দিতে পারে। আর এক্ষেত্রে কিন্তু আপনার স্বভাব কিছুটা খিটখিটে হয়ে যেতে পারে, কারণ আপনার ক্যারিয়ারও প্রভাবিত হবে, আপনিও কোনো কাজে মনোনিবেশ করতে পারবেন না, ভবিষ্যতে অনেক সমস্যার মধ্যে পড়বেন। আর এই সময় এই সপ্তাহটা সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য বিশেষভাবে শুভ হতে চলেছে যারা অভিযোগ করছেন যে তাদের মনোযোগ দ্রুত পড়াশোনা থেকে বিভ্রান্ত হচ্ছে। কারণ এই সময় পড়ালেখায় আপনার মনোযোগ বিঘ্নিত হবে না, আপনার বন্ধুদের কারণে আপনি সব ধরনের বাধা থেকে কিন্তু মুক্তি পাবেন, এটুকু বলা যেতেই পারে। প্রতিকার কী করবেন? প্রতিদিন ওম মন্দায় নমঃ যদি পারেন 44 বার করে জপ করুন, দেখুন বেটার অফ রেজাল্ট কিন্তু আপনি দেখতে পাবেন। ভিডিওটি এ পর্যন্তই, আমরা আলোচনা করব পরবর্তী ক্ষেত্রে দ্বিতীয় পর্ব নিয়ে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।